আসসালামু আলাইকুম, আমি ইবনাত সালমা। আজকে গ্লোবাল স্টার অ্যাওয়ার্ডে আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছি অ্যাজ এ সিঙ্গার হিসেবে। খুবই গর্বিত বোধ করছি, খুব ভালো লাগছে। আর এখন পারফরমেন্স করব, 2টা 3টার মতো একটা গান করব। আর কি থাকবেন আপনারা?
হ্যাঁ, কি কি ধরনের গান করেন?
আমি বেসিক্যালি ফোক গানই বেশি করি, ফোক রোমান্টিক গান বেশি করা হয়। তবে স্টেজের জন্য সব ধরনের গানই করি। আর ইতিমধ্যে অনেকগুলো মৌলিক গান হয়ে গেছে অনেক সিনিয়র আর্টিস্টের সাথে, যেমন মনির খান ভাইয়া এবং আসিফ আকবর ভাইয়া, আকাশ মাহমুদ। এর মধ্যে একটি গান আকাশ মাহমুদের সাথে অনেক সাড়া পেয়েছে, বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমো না, এই গানটি।
হ্যাঁ, এই গানটা।
তারপর অনেকগুলি কাজ করা হয়েছে ভাইয়ের সাথে। আর মনির খান ভাইয়ের সাথে দুটা গান অনেক পছন্দ করেছে সবাই।
এরকম সিনিয়র শিল্পীদের সাথে
হয় মানে আমার এটা বলবো যে লাকি চার্ম ওনারা আমার জন্য, যে এত সিনিয়র সিনিয়র আর্টিস্টের সাথে আমি যে কাজ করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য।
গানের মাধ্যমে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন নিজেকে?
একটাই চাওয়া থাকবে যে খুবই ভালো ভালো গান দিয়ে যেন সবার মাঝে বেঁচে থাকতে পারি, এই তো আমার আশা। আর সুস্থ সঙ্গীত যেটাকে বলে, যে শুধু ভাইরালের পেছনে না, যে গানটা বেঁচে থাকবে, সবাই আমাকে সেই গানের জন্যই যেন ভালোবাসে, এবং অ্যাজ এ হিউম্যান হিসেবেও যেন প্রচুর ভালোবাসা পাই। আমি দর্শকের কাছে এটাই চাইবো, দোয়া চাই প্রচুর। হ্যাঁ, বলেছে তোমার গান ভালো লাগে, এটা তো বলবেই, স্বাভাবিক। এর জন্য ওইভাবে প্রপোজাল না, জাস্ট প্রশংসা পেয়েছি। আর এমনি তো ভালোবাসে, অনেকেই ভালোবাসতে চায়।
উদ্যোক্তা হিসেবে অ্যাওয়ার্ড পাওয়া আমার শোরুম আছে দুইটা, আগেও বলেছি, 11 নম্বর সেক্টর উত্তরা, উত্তরা 11 নম্বর সেক্টরে 10 রোড 19 নম্বর হাউস, বিগেস্টার শপ, লেডিস এবং জেন্টস দুইটাই আছে। সো সেই উদ্যোক্তা হিসেবে, নারী উদ্যোক্তা হিসেবে আমি বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড পাচ্ছি, ভালোই লাগছে। এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে অনেক ভালো লাগছে, কারণ অনেক তারকাদের দেখা যাচ্ছে, তারকার মেলা যাকে বলে, অনেক সুন্দর সুন্দর সবাইকে দেখলাম। মৌসুমী আপু, বারিশা হক থেকে শুরু করে আরও অনেক সব সেলিব্রিটিরা আসছে, রোজিনা আপু থেকে শুরু করে পরিচালক থেকে প্রযোজক থেকে অনেকেই আসছে। সবার সঙ্গে পরিচিত হতে পেরে অনেক ভালো লাগছে, আমার খুবই তো ভালো লাগছে। কারণ কি যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
কি অ্যাওয়ার্ড পেলে কি কাজের স্পিড কমে যায় নাকি?
অ্যাওয়ার্ড পেলে কাজের স্পিড আরও বেড়ে যায়, কারণ এটা একটা উৎসাহ। আমার মনে হয় এটা একটা উৎসাহ, যে উৎসাহের মাধ্যমে স্পিডটা আরও বাড়ে। আমার তো এখন মনে হচ্ছে যে না, আমি এই দুইটা শপ, আমার এখন আরও একটা হলে আমি আরও খুশি হব আমি। কারণ কি আমার মনে হচ্ছে যে আমি তখন বলতে পারবো যে আমার তিনটা শপ, চারটা হলে বলতে পারবো চারটে শপ। এবং ইনশাল্লাহ খুব দ্রুত আমি শপ আর একটা মার্কেটের মধ্যে দেওয়ার ইচ্ছা আছে, রাজলক্ষ্মী মার্কেটে, ট্রপিক্যাল প্লাজায় আমার মার্কেটে কথাবার্তা চলতেছে, ওইখানে নিবো আর একটা দোকান।
আসলে এই যে একের পর এক নারী উদ্যোক্তারা এখন কিন্তু অনেক নারী উদ্যোক্তা বেড়েও গেছে নারীদের কাজ।
সেম আমার ক্ষেত্রেও হয়েছে।
আপনার ক্ষেত্রে কি? আপনার ক্ষেত্রে কি হয়েছে?
আমার ক্ষেত্রেও হয়েছে যে গান বাজনা হবে না, পড়াশোনা করতে হবে, এবং আমি সেটা করেছিও। ছোটবেলা থেকেই গানের প্রতি অন্যরকম ভালোবাসা ছিল, বাট পড়াশোনার জন্য একটু গ্যাপ ছিল। দেন এসএসসির পরে ইন্টার করি নাই আমি। 2016-এ আমার এসএসসি পরীক্ষা শেষ করে আমি ডিপ্লোমা করেছি ঢাকা মহিলা পলিটেকনিকে। তো ঢাকায় চলে আসতে হয় পড়াশোনার জন্য 16-এই। দেন পড়াশোনার পাশাপাশি একটু গান চর্চা তখন শুরু করে দিলাম যে এখন মনে হয় আমি পারবো। দেন যখন দেখছে যে আমি সব কিছু ব্যালেন্স করছি, তার পাশাপাশি আমি একটা জবও করি, কারিগরি শিক্ষা বোর্ডে আছি, গভর্নমেন্ট জব। তো আবার কমপ্লিট করলাম, ডিপ্লোমা কমপ্লিট করার পর বিএসসিতে এখন লাস্ট সেমিস্টার চলছে। তো সব কিছু তো আমি ব্যালেন্স করছি। তো এখন আমার গার্ডিয়ানরা সবাই বলে ঠিক আছে তুমি পারবা, তুমি করো। তো গানটা হচ্ছে, পড়াশোনার পাশাপাশি চাকরিটাও চলছে, সব কিছু একসাথে। সেটাও করব একসাথে সব কিছু। বাট আসলে কি, মানুষ চাইলে সব কিছুই পারে, শুধুমাত্র সৎ চিন্তা এবং ধৈর্য থাকা দরকার। তো আমার দুইটাই আছে, চিন্তা সৎ, ধৈর্য প্রচুর, এবং সবকিছুই ব্যালেন্স করতে পারি ইনশাল্লাহ, সেটাও পারবো, সংসারটাও পারবো ইনশাল্লাহ।
আমি নারীদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আগেকার দিনের মা বোনেরা বাসায় থাকতেন, যার জন্য তারা কোনো কাজ করতেন না, কিন্তু নির্যাতিত হতেন। এখনকার নারীরা নির্যাতিত হয় না, কারণ এখনকার নারীরা স্বাবলম্বী, তারা কাজ করে, হয় অনলাইনে না হয় অফলাইনে। এবং এখনকার নারীরা শিক্ষিত, যার জন্য শিক্ষা অর্জন করা আমার মনে হয় না ঘরে বসে থাকা উচিত। পাশাপাশি অবশ্যই কিছু একটা করা উচিত সংসারের পাশাপাশি, হয় ঘরে বসে তা নাহলে বাইরে বসে। কারণ অনলাইনে আমাদের যে প্ল্যাটফর্মটা এখন তৈরি হয়েছে, অনেক ভালো কাজ করতে পারি। হয় আমরা বাইরে জব করবো, না হয় ঘরে কাজ করবো, তাতে আমাদের সেলফ রেসপেক্টটা বাড়বে। এবং আমার মনে হয় যে আমাদের হাজব্যান্ডের কাছ থেকে আমরা যে অবহেলিত হই সেটা আর হব না, কারণ আমরা তখন সম্মানিত হব সবার কাছে, সমাজের কাছে, জাতির কাছে, সবার কাছে। আমি অবশ্যই অনেক উপরে উঠতে চাই কাজের মাধ্যমে, অনেক উপরে, যেটা আমার তিল তিল করে গড়ার স্বপ্ন। আমার এই স্বপ্নের সঙ্গে কেউ ছিল না, আমি ছিলাম আমার স্বপ্নের সঙ্গে। তো আমার এই স্বপ্নটাকে আমি স্বপ্ন চূড়ায় নিয়ে যেতে চাই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আপু আসলে কাজের ক্ষেত্রে ধরেন মেয়েদের ক্ষেত্রে ফ্যামিলির বাধাও আছে বা থাকে, আপনার ক্ষেত্রে বাধা বাধা আছে না সাপোর্ট আছে?
ভাইয়া, আমার আসলে বাধা সাপোর্ট কোনোটাই ছিল না। আমি আমার মতো করে করেছি, কেউ আমাকে বাধাও দেয়নি, কেউ আমাকে সাপোর্টও করেনি। আমার মনে হলো যে করতে হবে তাই করেছি। এর আগে আমার একটা কোম্পানি ছিল মাহনুর ডিজিটাল টেকনোলজি, সেটা চায়না থেকে আমি মোবাইল এবং মোবাইলের পার্টসপাতি এক্সপোর্ট ইম্পোর্ট করতাম। করোনার জন্য ওইটা বন্ধ হয়ে যাওয়ার কারণে ওটাতে একটা বিশাল লস করেছি আমি। তারপর আমি কাপড়ের বিজনেস শুরু করি এবং এই কাপড়ের বিজনেসে ইনশাল্লাহ অনেক দূর যাওয়ার আমার অনেক ইচ্ছা আছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছি আমি এটাতে।